অনেক দিন পরে গেমে আসলাম, আজকে গেম খেলবো। দেন গাইস আমার ফোনে একটা কল আসতেছে। গাইস garena free fire থেকে আমারে কল দিছে, free fire on office. Like seriously ভাই, free fire অন অফিস থেকে গাইস কল দিছে। গাইস কলটা রিসিভ করি তো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুংসাং পং, চুংসাং পং, হ্যালো।
তোরে আমি বান্ডিল দিছি, বান্ডিল ক্লেম না করে তুই লাইভ স্ট্রিম করছিস।
বান্ডিল দিছেন আমাকে সত্যি নাকি?
তুই চাস তোর
না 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 না, এই কাজ ভুলও করেন না। এটা কেন আমি বান্ডিল, ওরে বান্ডিল না তো, এটা ইমোট, ইমোট। ওরে আল্লাহ, আবার ইমোট। ও গেরিনা সত্যি তো বান্ডিলও দিয়েছেন দেখছি, মেলা কিছু দিয়েছেন দেখছি। হ্যালো,
তুই তাড়াতাড়ি ক্লেম টেলেম কর, মাথা গরম করিস না আমার।
ওরে আল্লাহ গাইস, এ হ্যালো গেরিনা, এটা কবে আসবি? হ্যালো গেরিনা, হ্যালো হ্যালো। আরে শালা রে, কলই কেটে দিল। হ্যালো, লাইক সিরিয়াসলি ভাই, garena free fire 3, মানে আমি তো ফুল অবাক হয়ে গেলাম। garena free fire 3 টুক করে আমার ইনবক্সে বান্ডিল মান্ডিল সব দিয়ে দিল ভাই, বিশাল মজা তো ভাই। মনে করলাম আজকে মেলাক্ষণ ধরে গেম খেলবো। যাই হোক গাইস, কি দিয়েছে এখানে? ওরে ভাই, এই তো ইমোট ভাই, এ তো do emote go guys, এটি do emote, like seriously. আচ্ছা যাক গাইস, গারেনা 3 যেহেতু দিয়ে দিয়েছে, ইমোটটার নাম কি তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ। স্যার ইমোটটা আসবে কবে সেটাও তোমাদের একটু কয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরো। ইমোটটা আসবে হচ্ছে গাইস 12 ফেব্রুয়ারি, ঠিক আছে? আজকে কেবল মনে হয় কয় ফেব্রুয়ারি চলছে, এই তো আর কয়দিন পরে 12 ফেব্রুয়ারি। 12 ফেব্রুয়ারি গাইস গেমের মধ্যে আমাদের এই ইমোটটা দিয়ে দেবে। এটা হচ্ছে ভ্যালেন্টাইন ইমোট রয়্যাল নামে একটা ইভেন্টে আসবে, ঠিক আছে? বেশি ডায়মন্ড লাগবে না, সবাই নিতে পারবে। তাদের প্রেমিক আছে, সরি প্রেমিকা আছে, প্রেমিক আছে, ভালোবাসো, I love you, তারা ঠিকই কিন্তু এড়িয়ে নিবান, আমি বুঝতে পারছি, ঠিক আছে? এটা হচ্ছে do emote. যাক আমি দেখাচ্ছি পরে, একটু ওয়েট করি। তারপরে কি দিয়েছে গাইস, সিঙ্গেলদের জন্য আছে, শুধু ডুদের জন্য না, সিঙ্গেলদের জন্য দেখতে আছে ভাই। যারা সিঙ্গেল তারা কিন্তু ভাই এই ইমোটটা বের করবে আমি জানি। আর লবিতে গার্লফ্রেন্ড অথবা বান্ধবী বন্ধু রাইখে ফুল সিরিজে খালি ফেলে ফেলবে, এটাই হবে সাধারণ। যাক গাইস, এই ইমোটটাও কিন্তু 12 ফেব্রুয়ারি আমাদের গেমের মধ্যে আসবে। আর এই ইমোটটার নাম হচ্ছে guys love me love me not. I রে, মানে ভালোবাসা ভালোবাসা না, মানে ভালোবাসতো ভালোবাসা চলে গেছে ভাই, লাইক সিরিয়াসলি। যাক গারেনা খুব ভালো কাজ করছে। তারপরে কি দিয়েছে কি গাইস, এখানে একটা বান্ডিল দিয়েছে। এখানে বান্ডিল কি করতে দিল? এই বান্ডিলটা কি দেওয়ার কথা ছিল? লাইক সিরিয়াসলি ভাই, খুব সুন্দর একটা বান্ডিল দিয়ে দিল ভাই। বিজিআর ভাই, বান্ডিলটা অনেক সুন্দর, ভালোই খারাপ না। লাইক সিরিয়াসলি বান্ডিলই শেষ না, এনে দেখতেছি মেয়ে লোকের বান্ডিলও দিয়ে দিয়েছে। এ কেবল মাত্র দিল গাইস। গেরিনা আমাকে কল দিয়ে আমাকে জানা দিল যে ইনবক্সে মাল দিছি, আমি ঢুকি পড়েছি। গাইস কাটান না, ভালোই হয়েছে, কাটানাটাও খারাপ না, ভালোই, খারাপ না, ভালোই ভালোই, কাটানাটাও কিন্তু সে লাগতেছে, সে লাগতেছে। দেখ তারপর হচ্ছে ওরে গাইস প্যারাশুট, এরকম গাইস প্যারাশুট, লাইক সিরিয়াসলি। ও এই ইভেন্ট কিন্তু গাইস 14 ফেব্রুয়ারিতে আসবে, 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিনেই কিন্তু গাইস এই ইভেন্ট আসবে। আর এই ইভেন্টে থাকবে কিন্তু গাইস একটা বান্ডিল টেলির, একটা হলো মেয়ের বান্ডিল, তারপর হচ্ছে একটা চাকু মানে কাটানা, আর একটা হচ্ছে গাইস প্যারাশুট। যাক গাইস পায়ে তো গেলাম, এবার একটু আমরা ক্লেম করি।
ও ভাই সব কিছু কেলেম করে যা। লাইক সিরিয়াসলি ভাই, দিছে দিছে ভালোই হয়েছে। এখন বিষয় হচ্ছে কি কি দিছে, ইমোট মিমোট গুলো একটু সেট করে নি, দাঁড়াও। এমনি ইমোটের এটা সব লো। গেরিনা কতবার করে কই, গেরিনা কতবার করে কই, ও গেরিনা ই করো ই করো ই করো, কি বলে স্লট আরো কিছু বাড়া দাও, আরো কিছু স্লট বাড়া দাও। দিবিনি দিবিনি দিবিনি, করো না দাও। ইমোটটা গেল কোন জায়গায় গো? কিরে শালার ইমোট গেল কোন জায়গায় রে? তো দূর চলে গেল কে? ইমোট কি এই যাই আমি ইমোটটা খুঁজে নি ভাই, দাঁড়াও। কেবলই তো কেলেম করলাম, কেলেম তো কেবলই করলাম ভাই, এটা ছিল ভাই। ইমোটটা তো কেবলই কেলেম করলাম, আবার নিয়ে নিলে নাকি? আম সারেসতে পারি। ও ভাই কেবলই তো ইমোটটা দেখলাম, কেলেম করলাম। ওরে ইমোটটা তো কেবলই কেলেম করলাম ভাই। ব্যাপার গেরিনার কি আবার ফোন দেবো নাকি? নারুটো নারুটো ভাই কেলেম করে, এটা কেলেম করে, এটা কেলেম করা। আমার তো চোখে কাজ করছে না ভাই। আচ্ছা এই দেখো, এই দেখো, পাই গেছি গাইস, পাই গেছি গাইস, পায়ে গেছি গাইস। এই দেখো গাইস, বা প্যারাশুটটা সেট করে দিই, দাঁড়াও। এই তো প্যারাশুট, দেখ ভালোই হইলি গাইস। একটু মানুষ বানানি, ক্যারেক্টারটাকে একটু মানুষ বানানি, কেমন কেমন লাগছে, ভালোই তো লাগছে রে গাইস। তোমাদের ভাই ফাইট টু খেলে এমন কেমন হবেন গাইস?
হ্যালো ভাইয়া,
হ্যালো, কথা শোনা যায়?
এখন শুনতেছি।
দাও ইমোটে জয়েন দাও।
ওয়াও, কবে আসবে ভাইয়া?
এই তো চলে আইস। এই লাগছে যে তাকের সাথে মানাইছে, হেভি হেভি মানাইছে তাকের সাথে, মানাইছে না, মানাইছে না?
হুম।
তাহলে তো এবার সত্যি টাকি হওয়া লাগবে মনে হচ্ছে।
কত ডায়মন্ড খাবে এটাতে ভাইয়া?
বেশি ডায়মন্ড না, একদম অল্প, একদম অল্প,
তবু 1000 মনে হয় না, 2000 না 1500।
1000-এর মধ্যে হয়ে যাবে। বাহ এই লাগতেছে, বাহ।
আজ তো মনে হয় আসবে না, না দুই একে আসবে হয়তো না।
এটা আসবে হচ্ছে তোমার 12 তারিখে গেমের মধ্যে।
ও, আপনি তো আগে আগে পেয়ে গেছেন, এখন সব করেন।
আর ভালো লাগতেছে না, মনে আনন্দ নাই, আনন্দ নাই, কষ্ট।
ও, এটাও সুন্দর।
না আমার দরকার নেই, কোনো মেয়ে দরকার নাই, ঠিক আছে? এই মোট দ্বারা এটা বোঝাচ্ছে না। ফুল কি করবো, ফুল কি করবো, ফুল দেবো না কারোর, ফুল দেবো না, দেবো না, না
হ্যাঁ, কষ্টের মাধ্যমে এটা দেখাচ্ছে না।
না, ফুল দিব না কারোর, কারোর ফুল দিব না।
এই ড্রেসটা বস আসছে মনে হয় না ভাইয়া এর সাথে।
এসআরটা আসতেছে, বসো আবার দেখি। হ্যাঁ এবার জোশ আসছে সেই আকারে, সেই সেই ইমোটটা যদি
সুন্দর লাগতেছে মোটটা ভাইয়া।
এখানে যদি একটা প্লেন দিত, প্লেনে উঠে যদি এই দিক দিয়ে চলে যেত তাহলে আরো বেশি ভালো হতো আমার মনে হয়।
জেরিনা এখন শহরের ফকির বানাবে ভাইয়া।
হ্যাঁ না না, ফকির বানাবে কি কয়, নিত্য নতুন জিনিস দিচ্ছে, ভাল লাগছে না? এটা ভাল লাগছে না তোমার? তুমি সত্যি কথা কতদিন ভাল লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে আমার কাছে।
তাহলে তোমার কাছে হিপ হপ 2 আছে ব্ল্যাক, কারোর কাছে আছে
থাকতেও পারে, ভিউয়ার্স নেই ভাইয়া আপনার মতো কষ্ট।
না? ঠিক আছে আপু, ওকে, কথা হবে আবার। ওকে ওকে।
আচ্ছা ভাইয়া।
সো গাইস, যারা যারা এখন পর্যন্ত পেজটা ফলো করেনি ফলো করে দাও। গাইস ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতে পেলা garena free fire থেকে যেই ইভেন্টগুলা আপকামিং আসতেছে সেগুলো কিন্তু garena free fire থেকে অলরেডি আমারে দিয়ে দিয়েছে, যদিও কলের মাধ্যমে। 14 ফেব্রুয়ারি উপলক্ষে যেই ইমোটগুলা গেমের মধ্যে দিতেছে, এই ইমোট তোমাদের মধ্য থেকে ভাই ব্রাদারকে বের করে দেবো, তাও আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে।